প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি একটি আপডেটে। আপডেটটা কি, বিশ্ববিদ্যালয় কিভাবে করে ছাত্রদের সাথে প্রতারণা করছে এবং সেই প্রতারণা কিভাবে উচ্চ আদালত বলেছে যে তোমরা এটা করতে পারো না। এখন কি করেছে, কোভেন্ট্রি বিশ্ববিদ্যালয় কনভেরা নামে একটা প্রতিষ্ঠানকে দিয়েছে, তোমরা সব টাকা নিবা, ফি নিবা। সেই ফিটা থার্ড পার্টি নিচ্ছে। এখানে হয়তো বা লাভের বিষয় আছে, যেরকম ভিএফএস বা টিএসএল এরা হাই কমিশনের পক্ষ থেকে ভিসা আয়োজন করে। কনভেরা নামে কোম্পানির যেটা আছে, সেই কোম্পানিটা কি করছে, এই টাকাটা নিচ্ছে। একজন ছাত্র জুবের খান, তিনি টাকা দিয়েছেন সেকেন্ড ইনস্টলমেন্টের, কিন্তু সে টাকাটা সময় মতো বিশ্ববিদ্যালয়ে পৌঁছে নাই। তার দায়িত্ব হয়ে গেছে, কারণ কি তিনি তো টাকাটা জমা দিয়ে দিয়েছেন, বিশ্ববিদ্যালয় পায়নি। এটা বিশ্ববিদ্যালয় এবং কনভেরার মধ্যে অসুবিধা। এই মামলাতে আমি দেখতে পাচ্ছি প্রফেসর শাহ নামে এক ব্যক্তি এই রিপ্রেজেন্ট করেছেন ক্লায়েন্টকে, এবং শেষ পর্যন্ত আদালত বলেছে এটা তোমার দায়িত্ব এবং তোমার কনভেরার দায়িত্ব, তোমার ছাত্রের দায়িত্ব না। আর যদিও ধরে নেই আমরা ছাত্র ব্যর্থ হয়েছে, তারপরে ষাট দিন তোমার সময় দিতে হবে, কারণ এটা ইমিগ্রেশন রুলের গাইডেন্সে ক্লিয়ার বলে দিয়েছে স্পন্সরের ডিউটি কি। যদি কোনো ছাত্র এই ইনস্টলমেন্টটা চায়, ইনস্টলমেন্ট দিতে হবে এবং তোমার ডিসক্রিপশন অ্যাপ্লাই করতে হবে। এবং সে তোমার সঙ্গে যোগাযোগ করেছে আমি টাকা দিয়েছি, সে প্রমাণ দেখিয়েছে যে আমি কনভেরাতে টাকা দিয়ে দিয়েছি, তুমি কিভাবে উইথড্র করো, এবং উইথড্র করার পর টাকা পাওয়ার পরও তুমি কেন রিইনস্টেট করো নাই। সুতরাং আমি বলবো যে বিশ্ববিদ্যালয়গুলো এই কাজগুলো করছে, এটা আমরা দু হাজার সাত সাল থেকে দেখছি। হাইকোর্ট যদি এখানে ইন্টারভেন না করতো, তিনি যদি জুডিশিয়াল রিভিউ না করতেন, জীবনটা বরবাদ হতো। আমি বলবো বিশ্ববিদ্যালয়ের যে এই যে অপতৎপরতা আছে এবং জীবন বিপন্ন করার যে অভিজ্ঞতা আমার তাজ ভাই দীর্ঘদিনের আছে, সেটা থেকে আপনারা দায়মুক্ত হবেন এবং মামলায় যেতে হবে। তাজ ভাই প্লিজ।
আসলে আমার কিছু অ্যাড করার নাই তেমন, but this is a good news for আপনারা যারা স্টুডেন্ট এবং আপনারা যারা আমার কাছে আসেন এইসব ইস্যু নিয়ে। আমি সব সময় বলি এই ইউনিভার্সিটির ম্যানেজমেন্টগুলা বেইমান এবং ওদের এজেন্টগুলা হচ্ছে কি আরো বেশি বেইমান, দালাল। তো যেটা হচ্ছে কি এই রায়ের মধ্যে এইটাই ফ্ল্যাশ আউট হইছে এবং যেটা সবচেয়ে দুঃখজনক জিনিসটা হচ্ছে কি আপনারা অনেক কষ্ট করে স্টুডেন্ট ভিসা পান, তারপরে আপনারা সব কিছু কমপ্লাই করেন, কিন্তু একটু এদিক সেদিক হইলে ইউনিভার্সিটিগুলো অপরচুনিটি খুঁজে, অপরচুনিটি খুঁজে কারণ তারা আপনি যে অলরেডি যে টাকাটা জমা দিছেন এই টাকাটা ওরা ফরফিট করে ফেলবে এবং আপনার জায়গায় অন্য একজন স্টুডেন্টকে ওরা হয়তো এক্সপ্লোর করবে আনিয়া রাখা যায় কি না। এবং অনেক সময় আমাদের প্রবলেম হয় যে কোর্টে অনেক সময় এই এজেন্টগুলা যে আপনাদের অ্যাসিস্ট করে, বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, ইন্ডিয়া হোক, যে ওভারসিজ এজেন্ট। তো এগুলা কে কার কথা শুনে? অনেক সময় তো জাজদের আমরা বলি বুঝাইয়া যে দেখো, প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু এজেন্সির থ্রুতে আসে, এজেন্সি ছাড়া কোনো ওভারসিজ স্টুডেন্টস অ্যাপ্লিকেশন করতে পারবে না। এবং এই এজেন্সিগুলা ইউনিভার্সিটি থেকে একটা কমিশন পায় এবং সেকেন্ডলি ওইসব স্টুডেন্টদের ওরা মুখ দেখে, ব্যাকগ্রাউন্ড দেখে ওরা দাবি করে তাদেরকে এক্সট্রা টাকা দেওয়ার জন্য, এবং এই পুয়ার স্টুডেন্টগুলা কিন্তু ওই টাকাটাও দিয়ে দেয়, which they should not be taking this sort of money. So Nashid ভাই, is a good decision এবং it is against a one of the reputable university, Coventry University. I এবং আমি আশা করতেছি যে আরো কিছু ইউনিভার্সিটি স্টুডেন্ট আপনারা যদি সম্মিলিতভাবে এইসব জুডিশিয়াল রিভিউ স্টেপস নেন। I can name you one of the university, যেটা হচ্ছে কি পোর্টসমাউথ ইউনিভার্সিটি। এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সাথে সবচেয়ে খারাপ বিহেভিয়ার ওরা করে, ইন পার্টিকুলার বাংলাদেশি স্টুডেন্টদের সাথে। তারপরে ইউনিভার্সিটি অফ আবারডিন, তারপরে নর্থ ওয়েলস ইউনিভার্সিটি, ওইসব ইউনিভার্সিটিগুলা কিন্তু এর চেয়েও খারাপ বিহেভিয়ার করে স্টুডেন্টদের সাথে নাশিদ ভাই। So student should be taking this sort of steps against those universities.
ধন্যবাদ তাজ ভাই, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.